দেশের সকল কেন্দ্রে এসএসসি ও সমমানের পরীক্ষা শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠিত হয়েছে। তবে প্রবেশপত্র না পাওয়ায় কক্সবাজারের উখিয়ার একটি স্কুলের ১৩ জন শিক্ষার্থী পরীক্ষায় বসতে পারেননি। আর শ্রুতি লেখকের অনুমতি না মেলায় চট্টগ্রামে পরীক্ষা দিতে পারেননি কয়েকজন দৃষ্টি প্রতিবন্ধী।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে ৫টি জেলার ১,১৬৪টি বিদ্যালয়ের ১,৪০,৯২৭ জন শিক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিচ্ছে। শিক্ষা বোর্ড সার্বিক ব্যবস্থা গ্রহণ করলেও বিপাকে পড়েন প্রতিবন্ধী পরীক্ষার্থীরা। চট্টগ্রামের বাংলাদেশ মহিলা সমিতি স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে শ্রুতি লেখকের অনুমতি না দেয়ায় পরীক্ষা দিতে পারেনি দৃষ্টি প্রতিবন্ধীরা। কক্সবাজারের উখিয়ায় প্রবেশপত্র না পাওয়ায় পরীক্ষা দিতে পারেনি মরিচ্যা হলদিয়া পালং আদর্শ বিদ্যানিকেতনের এসএসসি পরীক্ষার্থীরা। পরীক্ষায় অংশ নিতে না পেরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। যশোর শিক্ষা বোর্ডের অধীনে খুলনায় সকাল ১০টার আগেই কেন্দ্রে পৌঁছান পরীক্ষার্থীরা। নির্বাহী ম্যাজিস্ট্রেটরা পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন।
পরীক্ষার প্রস্তুতি ভিতরে তারা কেমন করবে সেটা তো বলা যাচ্ছে না, তবে পরীক্ষা খুবই নির্বিঘ্নেই হচ্ছে দেখা যাচ্ছে।
অনেক গার্ডিয়ানরা এখানে আমরা সবাই আছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব সুন্দর।
বরিশাল বিভাগের ৬টি জেলার ৮৪,৩০৩ জন শিক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছেন। সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে পরীক্ষা শেষ করতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে বরিশাল শিক্ষা বোর্ড।
বরিশাল ঝালকাঠির জন্য ১১টা টিম, আর প্রতি জেলায় যে ৫টি জেলা থাকে তার জন্য ৫টা টিম, এই ১৬টা টিম কাজ করবে। তারপর ডিসি এবার আবার প্রত্যেক মন্ত্রণালয় এবং মন্ত্রণালয় থেকে আলাদা প্রত্যেক বোর্ডের জন্য কমিটি করে দিয়েছে, হয়তো তারাও আসবে।
রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে এবার পরীক্ষায় অংশ নিচ্ছেন ১,৮১,৯০৪ জন শিক্ষার্থী। নারায়ণগঞ্জের ৫টি উপজেলার ৩৩,১৮২ জন শিক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছেন। দেশের সকল কেন্দ্রে পরীক্ষা চলাকালীন ২০০ গজের মধ্যে ১৪৪ ধারা জারি থাকছে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।